খুব সুন্দর সুন্দর জামদানি শাড়ি কালেকশন নিয়ে আসলাম। দেখেন কালারগুলো এত সুন্দর। এটা আঁচলের কালারটা থাকবে পিঙ্কের উপরে, আর বডির কালারটা বাদামি কালারের উপরে থাকছে। এত সুন্দর শাড়িটি নিতে হলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে কিন্তু আপনি পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন একটা শাড়ি জামদানির উপরে পাচ্ছেন শাড়িটি। সুন্দর কালার কম্বিনেশন শাড়িটি নিতে পারবেন আমাদের শোরুমে এসে। এখানে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। আরও কালার আছে শাড়িগুলো, কালারগুলো আপনাদেরকে দেখাবো। এখান থেকে যার যে কালারটি বেশি বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। একটা মিষ্টি কালার দেখাচ্ছে, দেখেন কত সুন্দর মিষ্টি কালারটা। সবগুলো কালারই সুন্দর থাকবে। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারেন। দেখেন আঁচলটা কত সুন্দর, অনেক অনেক সুন্দর আঁচলটা থাকবে। আর ফুল শাড়িটা কিন্তু মিষ্টি কালার উপরে থাকবে। আর পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর পাড়টা, উপরে নিচে দুইটা পাড়ই সমান পাড় থাকবে। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন। আর বডিতে কিন্তু মাল্টি সুতা দিয়ে একদম নিখুঁতভাবে এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর মিনা কাজ করা থাকবে। অল ওভার ফুল শাড়িটা জুড়ে একই রকম কাজ থাকবে। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িটি কেনাকাটা করতে পারবেন, একদম রিজনেবল দামে শাড়িগুলো পাবেন। আরও একটা কালার দেখাচ্ছি, আরও একটা কালার দেখাচ্ছি। দেখেন এই কালারটা সুন্দর, অনেক সুন্দর আরেকটা কালার। দেখেন কালার কন্ট্রাস্ট এত সুন্দর, যে কেউ যদি কেউ শাড়ি পরে না তারাও কিন্তু এই শাড়ি প্রেমে পড়তে হবে। এত সুন্দর একটা শাড়ি, কন্ট্রাস্টটা এত সুন্দর। আঁচলটা দেখেন কত সুন্দর করে আঁচলটা করা আছে। পছন্দের শাড়িটি নিতে কিন্তু আমাদের শোরুমে আসবেন, অ্যাড্রেসটা দিয়ে দেবো, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। এই যে একটা কালার, আগে যে কালারটা দেখিয়েছি ওই কালারটা আর এই কালারটা কিন্তু ডিফারেন্স আছে, ভালোভাবে দেখেন। লাইট ডিপ আছে কালারটা, বিস্কিটের উপরে দুইটা দুই কালার থাকছে। পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, আঁচলটা গোলাপির উপরে থাকছে, অনেক সুন্দর করে সুতা দিয়ে কাজ করা থাকবে। আর ফুল অল ওভার কিন্তু এই ডিজাইনটা থাকছে শাড়িতে। পছন্দের শাড়ি কেনাকাটা করতে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। শাড়িটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটা নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন আমাদের শোরুমে।
আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। আমাদের শোরুম ওয়ান ঘোমটা, এক বাই এক ইস্টার্ন মল্লিকা, তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়ি কেনাকাটা করবেন। সবাই আসবেন আমাদের শোরুমে, এসে আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।